হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। তো আজও আমরা দেখব টম ফ্রেন্ডস। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখা যাচ্ছিল হঠাৎ করে তারা হাসা শুরু করছে। এর পিছনে একটি বড় কারণ আছে। দেখছেন ওরা কি করতেছে? তো এক সময় টম অ্যাঞ্জেলাকে একটি গিফট দেয়, সেই টুপিটি সে নিজেই চুরি করে নিয়ে নেয়। চুরি করে নিয়ে সে নিজেই প্যাকেটে ভর্তি হয়ে যায় এবং সে পার্সেল হিসেবে চলে যায়। তো এখন আমরা দেখাচ্ছিল ব্যাক স্টোরি যে এই ঘটনাটি শুরু হয়েছিল কখন। তো এই ঘটনাটি শুরু হওয়ার সময় দেখা যাচ্ছিল টম একটি টুপি আনতে গিয়ে আটকায় যায় মেশিনের মধ্যে। সেই মেশিনটি এতই বড় ছিল, মনে হচ্ছিল পুরো বিশ্বের পৃথিবী সেটার মধ্যে ঢুকে যাবে। তো একসময় এরকম করতে করতে টম হঠাৎ করে পিছন দিকে যাচ্ছিল, কারণ বলেছিলাম সবাই পিছনে যাওয়াতে এক্সপার্ট। এই জন্য টম হঠাৎ করে উপরে লাফ দেয় এবং আমরা দেখি তার ব্যাক স্টোরির সেকেন্ড পার্ট, যেখানে সে খেলছিল একটি খেলা, যেখানে সে দৌড়াবে এবং দৌড়ানো সত্ত্বেও দেখা যাচ্ছিল সে আবার গর্তের মধ্যে পড়ে যেতে পেরেছিল, কিন্তু সে সবকিছু আগের মতো প্যাক করে দিচ্ছিল, যাতে সবকিছু পরিষ্কার থাকে। এবং সে পিছন দিকে আবার দৌড় দেয়, রিজার্ভিং করে। এই জন্য দেখা যাচ্ছিল টম হঠাৎ করে আকর্ষণীয় হয়ে যায় যে সে কি দেখছে এখানে, কারণ সে অ্যাঞ্জেলাকে একটি গিফট দিতে যে সে যেটা খারাপ জিনিস এনে ফেলেছে, সেটা হচ্ছে একটি লাঠি। সে লাঠি দিয়ে সে কি করবে এখন? লাঠি নিয়ে আবার ভাব দেখাচ্ছে বেশি। ছি টম। তো এক সময় বেকার উপর সমস্ত দায়িত্ব দেওয়া হয়। পুরো বাসটা এখন কি বলবো ভর্তি হয়ে গেছে পুরা জিনিসপত্রে। তারা এত মার্কেটিং করে, তারা দেখতেছে বাসের মধ্যে জায়গা হচ্ছে না, তবুও তারা বাসটাকে কোনো কিছুই করতেছে না, তারা বাসটাকে আরো ঠেলা দিচ্ছিল যাওয়ার জন্য। তো এক সময় টম একটি টুপি নিয়ে আসে। এটি সেই টুপি যে টুপিটার জন্য টম এত পরিশ্রম করেছিল, কারণ সেই টুপিটা দিয়ে সে একজনকে গিফট দিবে, আর এটাই সে টম স্বপ্নে দেখতেছিল। তো এই কথা বেন জানতে পারে। বেন দেখে বেকা তার টুপিটা দেখানোর জন্য তাকে সেখানে ছেড়ে দিয়ে আসে। কি অদ্ভুত! এই জন্য অ্যাঞ্জেলা আবারও আগের জায়গায় আটকে যায় এবং তার বন্ধুরা এক একটা করে গিফট সেখান থেকে সরাতে থাকে। প্রত্যেকটা গিফট সেখান থেকে সরানো হয় এবং কি জিঞ্জারের প্রিয় ফুটবলটাও সেখানে দান করে যায়।
এটা দেখে তো সবাই অনেক খুশি, সবাই তাদের প্রাপ্য মর্যাদা দিতে পেরেছে এবং তারা আবার পিছন দিকে গিয়ে তার বাসের মধ্যে উঠে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।